বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে এলাম নূতন আর একটি রেসিপি নিয়ে। আমি আজকে দেখাবো তরমুজের জুস। এটা এই প্রচণ্ড গরমে ভালোই লাগে, বাচ্চাদেরও অনেক পছন্দ। তাই ভাবলাম যে আজকে দুপুরে যেহেতু এত গরম পড়েছে, তো একটু তরমুজের জুস রেডি করি। বাচ্চারা এমনি স্কুল থেকে আসছে, ওদেরও খেতে ভালো লাগবে। তো ঝটপট আমি এক টুকরো কয়েক টুকরো তরমুজের কুচি নিয়ে তারপরে ব্যালেন্ড করে সামান্য পরিমাণে অল্প একটু চিনি অ্যাড করলাম। চিনিটা অ্যাড না করলেও হতো, দেখা যায় ছোটো ছেলেটা মিষ্টির পরিমাণ মিষ্টিটা একটু বেশি পছন্দ করে, তাই ভাবলাম যে ও বারবার বলতেছে যে আম্মু একটু চিনি দাও, তাই একটু চিনি দিলাম। নয়তো কেউ যদি পছন্দ না করে সেক্ষেত্রে চিনি না দিলেও হবে। আর তরমুজটা ছিল মাশাআল্লাহ অনেক মিষ্টি, চিনি না দিলেও হতো। আর দেখতেও খুব সুন্দর লাল, আল্লাহ রাব্বুল আলামিনেরই দান, প্রত্যেকটা ফল এই আল্লাহ রাব্বুল আলামিনেরই দান। তো এই গরমে অনেকেই এই তরমুজের জুস খেতে পছন্দ করেন, তো আপনারা এভাবে বানিয়ে ঝটপট খেতে পারেন। তো আমার এখানে প্রায় ব্যালেন্স করা হয়ে গেছে, আমি এখন একটা চালনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ও ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন তো ফলো দিবেন, আর যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আমি অনেকের মতো গুছিয়ে কথা বলতে পারি না, তো যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তো এখানে আমার চালনি দিয়ে চালা হয়ে গেছে, এখন আমি একটা গ্লাসে ঢেলে পরিবেশন করার পালা। তো এখানেই এই দেখা যায় যে পরিবেশন করার আগে গাছে একটা টবে পুদিনা পাতা হয়েছিল, তো আমি এখানে দুই চারটা পুদিনা পাতা নিয়ে এসেছি। এটাও আমি পাশে একটু দেখতে ভালো লাগার জন্য দিব, পাশে একটু তরমুজের পাশে একটু লেবুর একটা টুকরা দিব যাতে দেখতে ভালো লাগে এজন্য। তো আর কথা না বাড়িয়ে আমি এখানে আপনাদেরকে দেখালাম এবং এখানেই আমি শেষ করতেছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।